Hello everyone, good afternoon, welcome back to my channel Jhumadey. আবার চলে আসলাম নিয়ে আরেকটা ব্লগ নিয়ে। আজ আমি ব্লগে তোমাদের সাথে পক পক করবো, অন্য কিছু আর শেয়ার করছি না। তো তোমরা তো জানো আমার 2 বছর হয়ে গেছে ইউটিউবে আসা, তো এখনও কিছুই হচ্ছে না, এখনও কিছুই হয়নি। তো আমার না অনেক কিছু স্বপ্ন ছিল, অনেক আশা ছিল। তো আমার কষ্ট কথাগুলো আমি হেসে হেসে তোমাদের সাথে সবসময় বলি, আর আমার মানে কষ্টের কথাগুলো আমি কেঁদে ইচ্ছা করে না বলি তোমাদের সাথে। আমারও অনেক কষ্ট আছে, অনেক কিছু আশা নিয়ে আমি ইউটিউবটা এসেছিলাম। তো মানুষের ভিডিওতে 6 মাস 3 মাসে কত গ্রো করে, কত আগে চলে যায়, তো আমার তো কিছুই হচ্ছে না। তার জন্য না আমার মনটা অনেক সময় অনেক খারাপ লাগে, অনেক কষ্ট হয়। একবার তো ভাবি আমি ইউটিউব ছেড়ে দিব। আর এখন আমার যেহেতু 2 বছরই হয়ে গেছে, তো সবাই এখন আমাকে বলছে এটাতে লাভ নেই, তোর এমনিতেই যাচ্ছে সময়গুলো, তো এমন কিছু কর যেটাতে তোর কাজ হবে। তো এখন আমি না ভেঙে পড়েছি, সবাই যখন এরকম করে বলে আমার মনটা একদম খারাপ হয়ে যায়, কি বলবো তোমাদের সাথে। তো আমি 2-3 দিন, দিন দিন না, আমি তো লাগাতার ব্লগ শেয়ার করি তোমাদের সাথে, মাঝে মধ্যে আমি গ্যাপ দিয়ে দিই। তো মাঝে মধ্যে বলতে গেলে আজ দুদিন ধরে তো ব্লগ শেয়ার করছি না, তোমরা দেখছোই। তো আমি কী শেয়ার করবো ব্লগ বলো? যদি ভিউজ হতো তোমার কিছু করতে ইচ্ছে করতো, তোমাদের সাথে মেকআপ শেয়ার করতে পারতাম, স্কিন কেয়ার শেয়ার করতে পারতাম, এগুলো শেয়ার করতে পারতাম। ভিউজ হলে ভালো লাগে করতে, মনের মধ্যে একটা জোশ আছে যে এটা করব, আমার তো ভিউজ হচ্ছে বা আমার চ্যানেলটা গ্রো হচ্ছে, তেমন তো কিছুই না। হ্যাঁ, একটা গুড নিউজ বলতে পারি, আমার চ্যানেলে দুটো স্টেক এসেছিলো, ওই স্টেকগুলো আমি হাঁটিয়ে নিয়েছি। তো স্টেকগুলো এখন নেই চ্যানেলে, আজ দেখেছি। তো গুড নিউজটা তোমাদেরকে বললাম, কিন্তু ব্যাড নিউজ তো একটা, আমার 2 বছর হয়ে গেছে যে আমার ব্লগগুলো এখনও ভাইরাল হয় না, এখনও ভিউজ হয় না। আর শর্টসগুলোরও মানুষের দেখি কীভাবে শর্টসগুলো করে, কত ভিউজ হয়, শর্টস থেকেও নিজে মানে চ্যানেলটা গ্রো করে নিতে পারে। তো আমার তেমনও হচ্ছে না। আমার ব্লগগুলো যদি ভিউজ হতো আমার ওয়াচ টাইমটা কমপ্লিট হতো, আর শর্টসগুলো ভিউজ হলে 10 মিলিয়ন হয়ে গেলে তো আমার চ্যানেলটা আমি মনিটাইজ করতে পারতাম। তো আমার না ইউটিউব নিয়ে অনেক স্বপ্ন ছিল, তোমাদেরকে কি বলবো, তোমাদের সাথে সব কিছু বলি তার জন্যই বলছি। তো আমি ইউটিউব তো করতে জানতাম না, আমার ভাই পেশা দিয়েছিল, আর মানুষের ভিডিও দেখে দেখে আমি ইউটিউবে এসেছি। তো এরকম ভিডিও ছিল, মানুষের মানে ঘর দুয়ার এত খারাপ ছিল, এত গরিব ছিল, অবস্থাপাতি এত খারাপ ছিল, ছাগল কেউ ছাগল গরু ছাগল পেলে সংসার চালাতো, বা কেউ ছোটো মোটো একটা দোকানদারি করে চলাতো। ওই মানুষগুলো ইউটিউব খুলে আজ ওদের বিল্ডিং ঘর দুয়ার মাটি বাড়ি নিচের দোকান পয়সা সব হয়েছে সব। তো ওরা যদি করতে পেরেছে তা আমি কেন পারবো না, ওটাই ভাবি সব সময় জানো। যখনই ভাবি যে আমি ইউটিউব ছেড়ে দেবো, ইউটিউব করবো না, যখন এগুলো ভাবি ওদের ভিডিওগুলো দেখি, ওরা নিজেই বলেছে, আমি ওদের কথা কেউ নাম ধরছি না, কিন্তু আমি দেখি তাদের ভিডিও। তো তারা পারলে আমি কেন পারবো না, ওরাও মানুষ আমিও মানুষ, তো আমিও তো পারবো। কিন্তু এরকম করে করে আমি নিজে মানে নিজে শক্ত হয়ে আছি আর ইউটিউবে মানে করে যাচ্ছি। তো এরকম করতে করতে আমার 2 বছর কিন্তু হয়ে গেছে। তো এখন আমার চ্যানেলটা গ্রো হয়নি, তো মানে অনেক কষ্ট হয়, অনেক।
বোঝাতে পারবো না। আর এখন হাতও ব্যথা করছে, স্ট্যান্ডটা আনতে ভুলে গেছি। তো বাইরে এসেছি, ভাবলাম তোমাদের সাথে কিছু শেয়ার করি। এখানে ঠান্ডা একটা হাওয়া লাগছে, বাতাস, কলা গাছগুলো আছে যে এখানে, ভালো লাগে, প্রাকৃতিক বাতাস একটা পাওয়া যাচ্ছে। তো আমার না অনেক স্বপ্ন ছিল ইউটিউবে দেখি, যেহেতু মানে ইউটিউবাররা আছে, একটু একটু সেলিব্রিটি, মানে একটু মানে বড় একটু সেলিব্রিটি হয়ে গেছে, যাদের 3 লাখ 4 লাখ ভিউজ, সরি ভিউজ নয়, 3 লাখ 4 লাখ সাবস্ক্রাইবার আছে, তারা দিদি নাম্বার ওয়ানে যাচ্ছে। তো সবাইকে দেখি মানে দিদি নাম্বার ওয়ানে যারা ইউটিউব করছে, তো দেখে না ভালো লাগে যে ইউটিউব করে দিদি নাম্বার ওয়ানে যেতে চান্স পেয়েছে, ওদেরকে ডেকেছে। তো অডিশন দিয়ে অন্যরা যেতে পারে, অডিশন দিতে হয়, অডিশনে ফেল হয়ে গেলে তো পারে না। তো আমি তো অডিশনে কোনোদিনও পারবো না। আমি ভেবেছিলাম যদি আমি ইউটিউবে একটা ফেমাস ইউটিউবার হতে পারি, ফেমাস না হলেও আমার 3-4 লাখ মা হয় কি পুঁটি মাছের আত্মা আমার। তো ফেমাস না হয়ে আমার সাবস্ক্রাইবার 1 লাখ সাবস্ক্রাইবার 2 লাখ সাবস্ক্রাইবারই হতো, তো আমার দিদি নম্বর ওয়ানে যেতে একটু চান্স পেতাম, বা যেতে ইচ্ছে করে যে সবাই দিদি নম্বর ওয়ানে গিয়ে, দিদি নাম্বার ওয়ান হোক না হোক খেলতে তো পারে, রচনা ব্যানার্জি দিদির সাথে দেখা করে, Didi No 1 শোতে টিভিতে আসতে পারে, তো ওটা ওরা করতে পারে। তো ওই স্বপ্নটা আমারও না একটু একটু জাগে যখন ওদেরকে দেখি, আমারও ইচ্ছে করে এগুলো। তো আমার তো হয় না, কীভাবে হবে, চ্যানেলটাই গ্রো হচ্ছে না, সাবস্ক্রাইবার বাড়ছে না, সাবস্ক্রাইবারটা যদিও ঠিকই আছে কিন্তু ভিউজই তো হচ্ছে না। ব্লগগুলো ভিউজ হলে ওয়াচ টাইমটা হতো, তো আমি নিজে ইনকাম করতে পারতাম। তোমরা বিশ্বাস করবে না বললে, আমি নিজে এক টাকাও ইনকাম করি না, আমি বাবার উপরে খাই থাকি। তো একটা মেয়ে তো থাকে, তবুও আজ এখনকার দিনে তো এই নিজের মানে মেয়েরা নিজের ইনকাম নিজে করতে হয়, নিজের ইনকামটা তো নিজে করলে নিজে একটু নিজের খরচটা নিজে বের করতে পারে। তো আমার ওটা নেই, আমি সব বাবার খরচ, বাবার উপরেই চলি, ভাইদের উপরে চলি। তো আমি এটা ভেবে ইউটিউবে এসেছিলাম, মানে আমি যতদিন আছি ইউটিউব করেই যাব, কিন্তু বলছি কষ্টের কথা, আমি কষ্ট করেই যাব, আমি ইউটিউব ছেড়ে দেবো না। কিন্তু মানে এরকম লাগাতার ভিডিও দিলেও তো কী লাভটা হয়, কষ্ট করে যাই কিন্তু ভিউজ তো হয় না। তার জন্য মাঝে মধ্যে পারলে তোমাদের সাথে কিছু শেয়ার করবো, আর কিন্তু একদম ছেড়ে দিচ্ছি না, একদিন হয়ে যাবে ওই আশাটা রাখবো। কিন্তু 2 বছর হয়ে গেছে এখনও কিছু হয়নি। তো যারা আমার চ্যানেলে আছো তারাও যদি আমার ব্লগগুলো সবাই মিলে দেখতে, তো অনেকখানি আমার মানে ওয়াচ টাইমটা কমপ্লিট হতো, আমি নিজে ইনকাম করতে পারতাম, আমি নিজের মোবাইলের রিচার্জটা তো নিজের ইনকাম দিয়ে করতে পারতাম। তো ওটা আমার হয় না। তো বাবার যতই থাকুক, নিজের ইনকাম দিয়ে কিছু করতে ওটার মানে আনন্দটাই কিন্তু আলাদা হয়, বা কেউর কিছু দরকার পড়লো আমি নিজে থেকে কিছু দিতে পারলাম, ওগুলো আমি কিছুই পারি না। তো আমার স্বপ্ন অনেক কিছু, সবাইকে যখন দিদি নাম্বার ওয়ানে যাওয়া দেখি, ভিডিওগুলো পাই, আমার অনেক কষ্ট হয় যে আমি তো কিছুই পারলাম না। তো দিদি নাম্বার ওয়ানের শোটা তো অনেক বড় শো, ওটার প্ল্যাটফর্মে যাওয়া আমার দ্বারাই তো মনে হয় কোনোদিনও হবে না। কিন্তু ছোটো ছোটো যেগুলো আছে ওগুলো তো আমি পারি যে নিজের ইনকামটা নিজে করতে পারি ইউটিউব থেকে। কারণ মানুষ কি না করে ইউটিউব থেকে ইনকাম করছে, শর্টস ভিডিও আপলোড করে অনেক অনেক টাকা ইনকাম করছে, তাদের ভিডিওগুলো ভাইরাল হয়ে যায়। আর আমি এত কষ্ট করে এত কিছু করি, মেকআপ ভিডিও দিই, এটা সেটা করতেই থাকি, তোমরা তো দেখছোই অনেক ভিডিও হয়ে গেছে, কিন্তু ভিডিও আর ভাইরাল তেমনভাবে হচ্ছে না। 1 লাখ 2 লাখ যদি একটাতে দুটাতে হয়েছে, ওখানেই পড়ে আছে থেমে। 10 মিলিয়ন হয়ে গেলেও তো কিছু একটা হতো শর্টসের থেকে, তেমন কিছুই হচ্ছে না। তো ব্লগগুলো তেমনই চলছে, তার জন্য কষ্ট হয়, সত্যি বলছি অনেক কষ্ট লাগে মনে, হেসে হেসেই বলি সবসময় কথাগুলো। তো এটাই বলার ছিল। আমারও অনেক স্বপ্ন আছে, অনেক ইচ্ছে আছে, তোমরা যদি চাও আমার স্বপ্নগুলোও পূরণ হবে, তোমরা যদি আমার পাশে থাকো। আর হ্যাঁ, একটা কথা সবাইকে বলি, সবাই অনেককেই মানে আমাকে কমেন্ট করো, তো সবার কমেন্টে তো আমি রিপ্লাই করি না, অনেকের রিপ্লাই করি, তো অনেকে খারাপ ভাবতে পারো, খারাপ খারাপ বলতে পারো। তো অনেকের অনেক কিছু মানে কমেন্টে বলে যেগুলো আমার রিপ্লাই মানে করাটা ভালো মনে করি না। আর ভালো কমেন্টের ভালো রিপ্লাই করা যায়, কিন্তু সবাইয়ের রিপ্লাই তো করা যায় না। তো কত সময় আমি অনেক কমেন্ট দেখি, সবার কমেন্টই দেখি, কিন্তু আমি রিপ্লাই করি না। তো সবাইকে বলি ধন্যবাদ আমার ব্লগগুলো দেখার জন্য, আর আমাকে ভালো ভালো কমেন্ট করার জন্য তোমাদেরকে ধন্যবাদ। কিন্তু তোমরা খারাপ মনে করো না আমি রিপ্লাই করি না বলে। তো যাই হোক, আজ এখানে রাখছি, অনেক কিছু তোমাদের সাথে বললাম। তো তোমরা চাইলে কিন্তু আমি উপরে যেতে পারবো, আগে যেতে পারবো, আর আমার স্বপ্নগুলো কিন্তু অল্প অল্প করে আমি পূরণ করে নিতে পারবো, তোমরা যদি চাও। তো আজ এখানে রাখছি। তো আমার এই ব্লগটা কিন্তু অনেকেই দেখবে, অনেকে অনেক কিছু ভাববে, অনেক কিছু বলবে, তো আমার কিছু আসে যায় না, যে যা বলার বলুক। তো যাই হোক, আজ এখানে রাখছি, দেখা হবে আবার কিছু ব্লগ নিয়ে। Bye bye.